আমাদেরকে পরকালের জন্য পাঠিয়েছে। এখন বলেন, আমি যদি পরকালের জন্য এই পৃথিবীতে এসে থাকি তাহলে কিভাবে পরকালীন মুক্তি লাভ করতে পারবো, এই বিষয়টা আমার ভাবা উচিত কিনা? উচিত কিনা? মনে রাখবেন, পরকাল কাজের জায়গা না, পরকালে কোনো কাজ নাই, পরকালে কোনো আমল নাই। কাজের জায়গা হচ্ছে পৃথিবী। পৃথিবীতে আপনি কাজ করলে প্রতিদান পাবেন, পৃথিবীতে আপনি আমল করলে সওয়াব পাবেন, পৃথিবীতে আপনি আমল করলে পরকালে মুক্তি পাবেন। কিন্তু আমরা আজ কি করছি, একেবারে ভুলে গেছি। আমরা এমন ভাবে ভুলে গেছি, মনে হচ্ছে যে আমাদের কাছে মৃত্যু আসবেই না। আমরা এমন ভাবে পাপের সাগরে নিমজ্জিত হয়ে গিয়েছি, আমরা টাকা পয়সার পিছনে এমন ভাবে ছুটছি, টাকার পর টাকা ইনকাম করছি, বাড়ির পর বাড়ি নির্মাণ করছি, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে খেল তামাশায় লিপ্ত রেখেছি। আমাদের ভাব দেখে মনে হচ্ছে যে আমরা কোনোদিন মৃত্যুবরণ করব না। কেউ যদি তাকে স্মরণ করিয়ে দেয় যে ভাই তুমি তো মারা যাইবা একদিন, মৃত্যু পরবর্তী জীবনের জন্য কিছু করো, সে বলবে ধুর মিয়া, তুমি আমার মুডটাই নষ্ট করে দিছো, তুমি আমার আরাম আয়েশটাকেই নষ্ট করে দিয়েছো। মনে রাখবেন, আমি বললে তার আরাম আয়েশ নষ্ট হয়ে গেছে। যেই দিন আজরাইল আলাইহিস সালাম আসবে সেই দিন সে কিভাবে এই মৃত্যুকে আটকাবে? আরে ভাই, তুমি এখনো গাফেল, তুমি এখনো মৃত্যুর কথা ভুলে গেছো, অথচ তোমার কাছে তো মৃত্যুর সতর্কতা চলে এসেছে। তুমি তাকাও তোমার নিজের দিকে, তোমার দাড়ি তো সাদা হয়ে গেছে, তোমার চুল সাদা হয়ে গেছে, তোমার চোখে তো আগের মতো তুমি দেখো না, ঝাপসা লাগে, তোমার কোমরে তো আগের মতো শক্তি নাই, তোমার তো দাঁত নড়বড়ে হয়ে গেছে, চামড়া তো ঢিলে হয়ে গেছে। এরপরেও কি তুমি ভাবতেছো তুমি মৃত্যুবরণ করবা না? এখনো কি তোমার পরকালের কথা স্মরণ হয় না? এখনো কি তোমার মৃত্যুর কথা স্মরণ হয় না? তুমি কি ভাবতেছো যে আমি কালো কলব দিয়ে সাদা দাড়িগুলো গুলোকে ঢেকে রাখবো, আমি শেভ করে আমার এই যে বার্ধক্য অবস্থা আছে এটাকে আমি ঢেকে রাখবো? আরে কালো কলব দিয়ে শেভ করে তো তুমি তোমার বয়সকে লুকাইতে পারবা, কিন্তু যেই দিন আজরাইল আলাইহিস সালাম আসবে সেই দিন তুমি কিভাবে নিজেকে লুকাইবা?